আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির প্রোগ্রাম দেখছেন, অনুষ্ঠানগুলো দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকে আমাদের মূল আলোচনা বিষয়বস্তু হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত আদায় করার পরে তিনি যে আমলগুলো করতেন, এই আমলগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ফরজ সালাত আদায় করার পরে আমরা স্মরণ রেখে আমরা ইনশাআল্লাহ আমরাও এই আমলগুলো করার জন্য চেষ্টা করব। আসুন তাহলে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের সালাম ফিরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত যখন তিনি আদায় করতেন, আদায় করার পরে তিনি ডান দিকে এবং সালাম ফিরিয়ে তারপর তিনি যখন বাম দিকে সালাম ফিরাতেন, সালাম ফিরানোর পরে তিনি সঙ্গে সঙ্গে ইস্তেগফার করতেন। ইস্তেগফার করার পরে তারপর তিনি বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। আমরা আবার বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে সালাম ফিরানোর পরে তিনি বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। হাদিস বর্ণনাকারী ওয়ালিদ বলেন যে আমি আউজাইকে জিজ্ঞাসা করলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইস্তেগফার করতেন, এই যে সালাম ফিরানোর পরে যে ইস্তেগফার করতেন রাসূল, যে ইস্তেগফারটা কিভাবে করতেন? তখন তিনি বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাকুলু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেন। তাহলে বোঝা গেল হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফ, হাদিস নাম্বার হলো এক হাজার দুইশত একুশ নাম্বার হাদিস। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি এসেছে এক হাজার দুইশো একুশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে। হাদিসের রাওয়ি হলেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফিরাতেন তখন তিনি বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অন্য বুখারী শরীফের অন্য হাদিসের মধ্যে আছে যে আল্লাহু আকবার শব্দটি রাসূল উল্লেখ করেছেন। তো এই জায়গার মধ্যে আমরা আস্তাগফিরুল্লাহ বা আল্লাহু আকবার দুটোই বলতে পারি। আল্লাহু আকবার বলে আস্তাগফিরুল্লাহ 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 বলতে পারি। তারপর আমরা এই দোয়াটা পড়ি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই তাসবিহ পাঠ করতেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা তাসবিহ পাঠ করতেন যা সহিহ বুখারীর মধ্যে এসেছে, হাদিস নাম্বার হলো আটশো আটশত চৌচল্লিশ। এই হাদিসের রাওয়ি হলেন মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি দুবুরি কুল্লা সালাতিন মাকতুবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত আদায় করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও সালাম ফিরানোর পরে তিনি পাঠ করতেন, যার অর্থ হলো এক আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, কোনো শরীক নেই, সার্বভৌমত্বের মালিক একমাত্র স্রষ্টা তিনি রব্বুল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের জন্য, তিনি সবকিছুর উপর ক্ষমতাশীল। হে আল্লাহ, আপনি যা প্রদান করতে চান তা রোধ করার কেউ নাই, আর আপনি যা রোধ করেন তা প্রদান করার কেউই নেই। আপনার নিকট কোনো সম্পদশালী সম্পদ উপকারে আসবে না। তাহলে আমরা দোয়াটি আবার পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে এই দোয়াটিও পাঠ করতেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেত্রিশ বারের আমল করতেন, যে হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের এক হাজার দুইশো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় আনতে যে আমল করতেন তা উল্লেখ করা হয়েছে। হাদিসের রাওয়ি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় আনতে মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লা সালাতিন সালাসান ওয়া সালাসিন ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিন ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন ওয়া ক্বালা তামামাল মিআ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নামাজের সালাম ফিরানোর পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, চৌত্রিশ বার নয়, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন। আর একশো মিলানোর জন্য তিনি একশো মিলানোর জন্য তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বলেন যে আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তি এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলার পরে এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা গফিরাত খাতায়াহু, তার সকল গুনাহগুলিকে মাফ করে দেন। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদিও নাকি তার গুনাহগুলি তার সমুদ্র সম পরিমাণও হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দোয়াটিও আমরা পাঠ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় আনতে তিনি এই আমলটি করতেন।
তারপর সহিহ মুসনাদ আবু দাউদ শরীফের মধ্যে সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস, এইটা এই হাদিসের মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া উল্লেখ করা হয়েছে, যে এই হাদিসের রাওয়ি হলেন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া মুআজ, আল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আল্লাহি ইন্নী লা উহিব্বুকা, ফাকালা উসিকা উসিকা ইয়া মুআজ লা তাদআন্না ফি দুবরি কুল্লা সালাতিন তাকুলু আল্লাহুম্মা আইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি অবশ্যই তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অবশ্যই ভালোবাসি, আমি তোমাকে একটি ওসিয়ত করতেছি। ওসিয়ত করার কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটি কখনো পরিহার করবে না, প্রত্যেক সালাতের পরে তুমি কখনো এই দোয়াটি পরিহার করবে না, অর্থাৎ তুমি সালাত আদায় করে তুমি এই দোয়াটি পাঠ করার জন্য চেষ্টা করবে। যে দোয়াটি কি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় আনতে এই দোয়াটিও পাঠ করেছেন, ইনশাআল্লাহ আমরা এই দোয়াটিও পালন করার পাঠ করার জন্য চেষ্টা করব। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি আমল করতেন, যা হলো ফজর এবং মাগরিবের নামাজের পরে। রাসূল করিম ফজর এবং মাগরিবের নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরা পড়তেন। যেমন সুনান আবু দাউদের এক হাজার পাঁচশো তেইশ নম্বর হাদিসের মধ্যে এসে যে রাসূল করিম সাল্লাল্লাহু হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেক সালাতের পরে প্রত্যেক সালাতের পরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এই দুটি সূরা পাঠ করার কথা বলেছেন। তাহলে বোঝা গেল প্রত্যেক সালাতের পরে আমরা কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস আমরা পড়ার জন্য চেষ্টা করব। আরেকটা জামিউত তিরমিজির তিন হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে আরেকটি কথা এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পিতা হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর ফজর এবং মাগরিবের পরে কুল হুয়াল্লাহ সূরা পড়ার জন্য তিনি বলেছেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আমরা তো সবাই জানি যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসির আমল এসেছে, যে কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে এই ব্যক্তির ইন্তেকাল হতে দেরি, তার জান্নাতে যেতে দেরি নেই। তাহলে আমরা আয়াতুল কুরসি আমরা আদায় করবো ইনশাআল্লাহ। তাহলে মূল কথা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে তিনি বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা আমল করতেন, আরেকটা তাসবিহ পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এই তাসবিহটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলার পরে একশো মিলানের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা তাসবিহ পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা তাসবিহ পাঠ করতেন। এই তাসবিহটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছেন। তারপর সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস এই এই আমল করেছেন। তারপর আয়াতুল কুরসি পড়েছেন। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত আদায় করার পরে এই আমলগুলি সবসময় করতেন। এই আমলগুলি ইনশাআল্লাহ আমরা করার জন্য চেষ্টা করব। সালাত সালাম ফিরানোর পরে এই আমল করতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। দুই থেকে তিন মিনিট সময়ের মধ্যে আমরা এই আমলগুলি করে নিতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা এই আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সহিহ আমলগুলো আমরা করলাম। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফরজ সালাত আদায় করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন এই আমলগুলো আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।